এরপর আমরা দেখব হচ্ছে ছক্কা দুইবার নিক্ষেপ। ছক্কাটাকে আমরা হচ্ছে দুইবার নিক্ষেপ করবো। এখানে আমি একটা বোর্ড লিখছি, বরিশাল বোর্ড 19। এখানে প্রশ্নে বলছে হচ্ছে দুইটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলো, তাহলে বলছে ঘটনাটি প্রবাবিলিটি টি আঁকো। দেখো প্রথমে কি হবে, এখানে আমরা যদি ছক্কাটাকে নিক্ষেপ করি তাহলে 1 2 3 4 5 6টা আসবে। ওকে, প্রথমবারে যদি ছক্কা মারি তাহলে হচ্ছে 1 2 3 4 5 6টা আসবে। এরপর আবার এটাকে যদি আমরা একটা ছক্কা ধরি তাহলে এখান থেকে আবার 6টা বের হবে, 1 2 3 4 5 6। আবার এটা যদি আমরা একটা ছক্কা ধরি তাহলে এখান থেকে আবার একটা ছক্কা বের হবে, 1 2 3 4 5 6। এরপর এটাকে ছক্কা ধরলে এখান থেকে বের হবে 1 2 3 4 5 6। এটাকে ছক্কা ধরলে এখান থেকে বের হবে 1 2 3 4 5 6। আবার এটাকে ছক্কা ধরলে এখান থেকে বের হবে 1 2 3 4 5 6। আবার এটাকে ছক্কা ধরলে এখান থেকে হবে 1 2 3 4 5 6। তাহলে এই হচ্ছে আমাদের ঘটনার প্রবাবিলিটি টি। তাহলে আমাদের শুধু এখানে ক নাম্বার প্রশ্নে এই প্রবাবিলিটি টিটা অঙ্কন করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের ক নাম্বার। এরপরে এটারই খ নাম্বার প্রশ্নে বলছে যে আমাদের নমুনা ক্ষেত্রে প্রতিটি নমুনা বিন্দুর অঙ্কদ্বয়ের সমষ্টি কমপক্ষে 9 হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে এখানে আমরা হচ্ছে প্রথমে এই যে আমরা চিত্রটা আঁকলাম, তাহলে এর হচ্ছে আমরা হচ্ছে নমুনা ক্ষেত্রটা লিখি। তাহলে কি হবে নমুনা ক্ষেত্রটা, নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র। তাহলে নমুনা ক্ষেত্রটা কি হবে, নমুনা ক্ষেত্র হচ্ছে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তোমরা হচ্ছে এই যেভাবে লিখবা 1 1। তাহলে এই ছক্কা থেকে বের হয়ে 1 হয়েছে, তারপর আবার 1 হয়েছে, তারপর এটা হচ্ছে 1 1, কমা দিয়ে লিখবা 1, 1, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কমা দিয়ে লিখবা। তারপর হচ্ছে 1 2, তাহলে এই যে 1 এর পরে 2, 1 3 এভাবে করে লিখবা 1 3, তারপর হচ্ছে 1 4, তারপর হচ্ছে 1 5, তারপর হচ্ছে 1 6। তাহলে 1 এর জন্য 6টা। তারপর আবার একই রকম ভাবে 2 এর জন্য, তাহলে 2 1 2 1 2 2 2 3, তারপর হচ্ছে 2 4 2 5 2 6। তাহলে 2 শেষ, তারপরে হচ্ছে 3, তাহলে 3 1 3 2 3 3 3 4 3 5 3 6, তারপরে 3 শেষ, তারপরে হচ্ছে 4 4 1 4 2 4 3 4 4 4 5 4 6, তারপরে হচ্ছে 5, তারপরে হচ্ছে 5 1 5 2 5 3 5 4, তারপরে হচ্ছে 5 5 5 6, তারপরে হচ্ছে 6 6 1 6 2 6 3 6 4 6 5 6 6। তাহলে এই হচ্ছে টোটাল আমাদের 36টা হবে, কারণ একটার জন্য যদি 6টা হয়, 1 এর জন্য 6 6টা, 2 এর জন্য 6টা, তাহলে এভাবে আমাদের মোট 6টা আছে, 6টার জন্য হবে 36। তার মানে এখানে আসবে আমাদের হচ্ছে মোট 36টা নমুনা বিন্দু আসবে। এখন পরবর্তীতে প্রশ্নে বলছে যে নমুনা ক্ষেত্রের প্রতিটা নমুনা বিন্দুর, তাহলে এখানে আমাদের যে 1 একটা বিন্দু, 1 একটা বিন্দু, 1 একটা বিন্দু, 2 একটা বিন্দু, 1 একটা বিন্দু, 3 একটা বিন্দু, এইবার প্রত্যেকটা হচ্ছে একটা বিন্দু। তাহলে বিন্দু দ্বয়ের অঙ্ক দ্বয়ের সমষ্টি কমপক্ষে 9, তার মানে কমপক্ষে 9 মানে কি আমাদের 9 হইতেই হবে, তারপরে হচ্ছে 9 বেশি হলেও কোনো সমস্যা নাই। তাহলে এটা 1 আর 1 যোগ করলে হবে 2, 2 আর 1 যোগ করলে হবে 3, তাহলে আমরা এগুলো হবে না। এটা 3 আর 1 আর 3 যোগ করলে হবে 4, 1 আর 4 যোগ করলে হবে 5, তাহলে এগুলো আমাদের হবে না। তার মানে এখান থেকে 1 আর 6 যোগ করলে হবে 7, তাহলে এখানে 1 থেকে একটাও হবে না। এখানে সর্বোচ্চ এখানে যাই 2 আর 6 যোগ করলে হবে 8, তাহলে এটাও আসবে না। তাহলে 3 তে চলে যাই, 3 তে হচ্ছে কি আমাদের 3 আর 5 যোগ করলে হবে 8, তাহলে এটা দরকার নাই। তারপরে হচ্ছে 3 আর 6 এটা যোগ করলে আমাদের হচ্ছে কত হবে 9 হচ্ছে, তাহলে কমপক্ষে 9 হতেছে, আমার একটা পেলাম। তারপর এখান থেকে আর 4 1 হবে না, 4 2 হবে না, 4 3 হবে না, 4 4 হবে না, 4 5 যোগ করলে আমাদের 9 হচ্ছে। তারপরে 4 6 যোগ করলে আমাদের 10 হচ্ছে। আমাদের বলছে কমপক্ষে 9, তার মানে 9 এর চেয়ে বেশি হলে আমাদের কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে 5 1 হবে না, 5 2 হবে না, 5 3 হবে না, 5 4 মানে হচ্ছে 9, তাহলে এটা হবে। তারপর হচ্ছে 5 5 10, তারপর 9 এর চেয়ে বেশি সমস্যা নাই। 5 6 মানে 11, এটাও হওয়ার সমস্যা নাই, তাহলে এগুলা হলো। তারপর 6 এর হিসাব করলে আমরা 6 1 6 2 হবে না, 6 3 মানে হচ্ছে 9, তারপর হচ্ছে 6 4 মানে 10, 6 5 মানে 11, 6 6 মানে 12। তার মানে আমরা এখান থেকে মোট কয়টা পাচ্ছি, 1 থেকে একটাও নাই, 2 থেকে একটাও নাই, 3 থেকে একটা আছে, এখানে একটা, তারপর হচ্ছে এখানে দুইটা, তিনটা, তারপর হচ্ছে চারটা, তারপর হচ্ছে এখানে একটা পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। তার মানে এখানে মোট পাচ্ছি কয়টা, 10টা। তাহলে আমরা এখানে লিখবো কি পি লিখে, আমরা এখানে লিখবো কি পি লিখে অঙ্কদ্বয়ের সমষ্টি কমপক্ষে 9 হওয়ার সম্ভাবনা। তাহলে এখানে জাস্ট এটা মুছে দেই, দেখো এখানে লিখবো কি পি Probability কিসের, অঙ্কদ্বয়ের সমষ্টি কমপক্ষে 9 হওয়ার সম্ভাবনা। এটা লিখে আমরা হচ্ছে এখানে ব্র্যাকেট দিব। মোট হচ্ছে কত, মোট হচ্ছে আমাদের এখানে 36, তার ভিতরে আমাদের এখানে আছে কয়টা, মোট হলো 36, এর ভিতরে আছে হচ্ছে 10টা। তাহলে এটা কাটাকাটি গেলে কত থাকবে আমাদের, তাহলে এটা কাটাকাটি গেলে হচ্ছে আসবে 5 দুগুণে 10, 18 দুগুণে 36। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর দেখো বরিশাল বোর্ডেরই গ নাম্বার প্রশ্নে বলছে যে নমুনা ক্ষেত্রের প্রতিটা নমুনা বিন্দুর অঙ্কদ্বয়ের সমষ্টি 6 অথবা 11 না হওয়ার সম্ভাবনা কত। তার মানে আমরা কি বুঝতেছি, এই যে নমুনা বিন্দুগুলো আছে এগুলোর ভিতরে কোনটার ভিতরে 6 হচ্ছে, সমষ্টি 6 আর হচ্ছে 11, এগুলো হবে না। তার মানে হচ্ছে 6 হইতে পারবে না আর হচ্ছে 11 হইতে পারবে না। তাহলে এখানে যোগ করলে দেখতেছি 2 হচ্ছে, 1 আর 1 যোগ করলে 2 হয়, 1 আর 2 যোগ করলে 3, 3 আর 1 যোগ করলে 4। তাহলে এবার 6 হচ্ছে কোনটাতে, 5 আর 1 যোগ করলে হচ্ছে 6, তার মানে এই 6টা হতে পারবে না। আর হচ্ছে 11 হইতে পারবে না, 2 হইতে পারবে না। তাহলে 6 হচ্ছে আর কোথায়, তাহলে এই যে 4 আর 2 যোগ করলে আমাদের কত হচ্ছে, 6 হচ্ছে, তাহলে এটা হইতে পারবে না। তাহলে আর কোথায় 6 হচ্ছে আমরা যদি দেখি এখানে নাই, আর 11টা খেয়াল করতে হবে, 11 হবে কোথায় কোথায়। তাহলে 3 3 যোগ করলে 6 হয়, তাহলে এটাও এখানে হইতে পারবে না। তারপরে হচ্ছে কোনটা, যেখানে হচ্ছে গিয়ে 4 আর 2 যোগ করলে 6 হয়, এই দুইটা এখানে এটা হতে পারবে না। তারপরে হচ্ছে আর কোথায় 11 হয় কোথায়, দেখো 5 আর 11 নাই এখানে, তারপরে 6 হচ্ছে কোথায়, 5 আর 1 যোগ করলে হচ্ছে 6, এটাও হইতে পারবে না। আর 11 আছে কোথায় একমাত্র, সেটা হচ্ছে এই যে 5 আর 6 যোগ করলে হচ্ছে 11 হচ্ছে, এটা হতে পারবে না। তারপরে হচ্ছে কত, এখানে 6 আর 6 আর 5 যোগ করলে 11, এটা হইতে পারবে না। তাহলে দেখো এখানে কয়টা হইতে পারবে না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে এখানে 7টা হইতে পারবে না। তাহলে কয়টা হইছে, 29টা হয়েছে। তার মানে এখানে আমরা লিখবো এই যে এই কথাটাই লিখবো যে পি লিখে লিখবো, যে পি লিখে লিখবো কি, পি মানে প্রবাবিলিটি, তারপরে অঙ্কদ্বয়ের সমষ্টি 6 অথবা 11 না হওয়ার সম্ভাবনা, একটু লিখে আমরা লিখবো হচ্ছে কি সমান সমান দিয়ে মোট কয়টা আছে, মোট আছে হচ্ছে 36টা। এর ভিতরে আমাদের কয়টা হইতে পারবে না দেখলাম 36টার ভিতরে 7টা হইতে পারবে না, যে 6 আর 11 হওয়ার সম্ভাবনা 7টা হইতে পারবে না। বাকি কয়টা আছে, তাহলে বাকি থাকে হচ্ছে 29টা। এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর দেখো দিনাজপুর বোর্ড 24-এ এখানে বলছে কি, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে জোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে এখানে আমরা দেখবো সবগুলো হচ্ছে ছক্কাকে আমরা একবার নিক্ষেপ করবো। তাহলে এখানে দেখো কি আছে, আমরা একটা ছক্কা নিক্ষেপ করব, ছক্কা। তাহলে ছক্কাটা নিক্ষেপ করে আমরা জানি কি হয়, ছক্কাটা নিক্ষেপ করলে হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত আসে, 1 2 3 4 5 6। তাহলে এই হচ্ছে মোট আমরা একটা ছক্কা নিক্ষেপ করলে 6টা জিনিস হবে। তারপর এখানে প্রশ্ন কি বলছে, যে বলছে যে এখানে জোড় সংখ্যা, দেখো ছক্কা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা কি কি 2 4 6। নমুনা ক্ষেত্র যদি লিখি এখানে নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র ইকুয়াল টু হচ্ছে আমার 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6, তার মানে মোট হচ্ছে কয়টা? 6টা। তাহলে এখানে আমাদের জোড় সংখ্যা আছে কয়টা? 3টাতে। তাহলে আমরা পি লিখে লিখবো হচ্ছে জোড় সংখ্যা, পি লিখে লিখবো জোড় সংখ্যা আসার সম্ভাবনা, আসার সম্ভাবনা। তাহলে জোড় সংখ্যার সম্ভাবনা হচ্ছে মোট 6টা, এর ভিতরে 3টা, কাটাকাটি গেলে 3 একে 3, 3 দুগুণে 6, এটাই হচ্ছে উত্তর। এরপর হচ্ছে চট্টগ্রাম বোর্ড 24-এর ক নাম্বার প্রশ্ন। এখানে বলছে কি একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে জোড় সংখ্যা অথবা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা আসার সম্ভাবনা। তাহলে এখানে জোড় সংখ্যা আছে কয়টা বলতো? জোড় সংখ্যা আছে হচ্ছে আমার 3টা, তাহলে 2 4 6। তারপরে 3 দ্বারা বিভাজ্য আছে কি কি বলতো? 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য মানে 3 দ্বারা বিভাজ্য মানে কি 3 দ্বারা ভাগ যায়, তাহলে এখানে 3 দ্বারা 3 কে ভাগ যায়, তাহলে 3 আছে। তারপরে হচ্ছে 3 দ্বারা 6 কে ভাগ যায় মানে 6 আছে। এখন এখানে দেখো একটা জিনিস আছে, সেটা হচ্ছে 6, এটা দুই জায়গায় আছে কমন, তার মানে আমরা এখানে তো হয় এটা জোড় সংখ্যাতে হবে, না হলে 3 দ্বারা বিভাজ্যতে হবে, দুই জায়গায় যে কোনো একটাতে হবে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে আমাদের টোটাল যেটা আসছে মানে হচ্ছে জোড় সংখ্যা অথবা 3 দ্বারা বিভাজ্য, জোড় অথবা 3 দ্বারা বিভাজ্য, বিভাজ্য বিভাজ্য আছে কি কি? তাহলে এখানে আছে হচ্ছে 2 4 2 3, 2 3 4 6। একটা জিনিস তোমরা মনে রাখতে পারো, অথবা মানে হচ্ছে এখানে আমরা ইউনিয়ন চিহ্নটা ইউজ করব, তাহলে এবং মানে হচ্ছে ইন্টারসেকশন শব্দটা ইউজ করবো। তার মানে এখানে আমরা 2 আছে 2 লিখলাম, 3 আছে 3 লিখলাম, 4 আছে 4 লিখলাম, কিন্তু 6 দুই জায়গায় আছে আমরা এক জায়গায় লিখলাম, তার মানে এখানে আসছে আমাদের হচ্ছে 4টি। তাহলে আমাদের আগের মতো যেন লিখি পি দিয়ে, পি মানে প্রবাবিলিটি, টি মানে প্রবাবিলিটি, পি মানে হচ্ছে প্রবাবিলিটি মানে সম্ভাবনা। তো এখন এখান থেকে আমরা দেখব কি যে জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা অথবা 3 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা, হওয়ার সম্ভাবনা ইকুয়ালস টু হবে হচ্ছে উপরে 4, তার মানে 4টা আছে আর মোট হলো কি 6, তাহলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর দেখো হচ্ছে বরিশাল বোর্ড 20, এখানে বলছে কি একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় ও মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা কত। তার মানে হচ্ছে এখানে বিজোড় আছে কি কি, ছক্কা নিক্ষেপ করলে 1 থেকে 6 পর্যন্ত হবে, নমুনা ক্ষেত্র হচ্ছে 1 2 3 4 5 6, তাহলে এখানে আমাদের কি হবে বিজোড় সংখ্যা। তাহলে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা কোনটা কোনটা আছে?
বিজোড় সংখ্যা ইকুয়ালস টু হচ্ছে 1 3 5। আবার হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কি কি? মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের 2 3 5। এখন ও মানে আমরা এখানে ধরবো এবং, তাহলে এবং মানে হবে অথবা মানে হচ্ছে ইউনিয়ন, এবং মানে হচ্ছে ইন্টারসেকশন। তার মানে এখানে দেখো 3 এর সাথে 3 এর মিল আছে, 5 এর সাথে 5 এর মিল আছে, তার মানে হচ্ছে এখানে দুইটা হবে। তার মানে হচ্ছে পি লিখে আমরা লিখবো হচ্ছে বিজোড়, বিজোড় সংখ্যা ও মৌলিক হওয়ার সম্ভাবনা ইকুয়ালস টু হচ্ছে মোট টোটাল 6, এর ভিতরে আছে মাত্র দুইটা, তাহলে কাটাকাটি গেলে হবে হচ্ছে 2 একে 2, 3 দুগুণে 6, অ্যান্সার হবে 1/3। এখন আমরা দেখব হচ্ছে মুদ্রা দুইবার নিক্ষেপ করলে কেমন ঘটনা হয়। দেখো এখানে বলা হয়েছে মুদ্রা দুইবার নিক্ষেপ, এখানে এই বোর্ডগুলোতে আমাদের দুইবার নিক্ষেপের ঘটনাগুলো আছে, অঙ্কগুলো আছে। তাহলে দেখো আমি এখানে একটা বোর্ড লিখছি, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 22, ঢাকা বোর্ড 22 এর খ নাম্বার প্রশ্ন। এখানে কি বলছে দেখো, ঢাকা বোর্ড 22 এর খ নাম্বার প্রশ্ন বলছে উদ্দীপকে দেওয়া ছিল একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করে নিজের সম্ভাবনা যাচাই করছিল। উদ্দীপকে অনেকগুলো কথা ছিল, আমি জাস্ট এইটুক কথাটা লিখছি, হাইলাইট যেটা দুইবার নিক্ষেপ করা হয়েছে। এখন বলছে মুদ্রা নিক্ষেপের ঘটনাটির প্রবাবিলিটি টি অঙ্কন করো, নমুনা ক্ষেত্রটি লিখো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুদ্রা নিক্ষেপ করা হয়েছে, তাহলে যে মুদ্রাটা নিক্ষেপ করেছি, মুদ্রা, এই মুদ্রা প্রথমবার নিক্ষেপ করছি, তাহলে আমরা পাবো হচ্ছে হেড টেল, কারণ মুদ্রা দুইটা অংশ থাকে, একটা হলো হেড আর একটা হচ্ছে টেল, দুইটা পিঠ থাকে, তাহলে হেড টেল পাইলাম। তারপরে হেড টেলের পরে এটাকে আমাদের আবার নিক্ষেপ করতে হবে, তাহলে আবার নিক্ষেপ করলে আমরা আসবে হচ্ছে হেড টেল, এই একটা থেকে দুইটা বের হবে হেড টেল, আবার এই টেল থেকেও বের হবে হচ্ছে হেড টেল। তাহলে এখান থেকে যদি আমরা এটাকে আবার মুদ্রা হিসাব করি, তাহলে এখান থেকে আবার বের হবে হেড টেল। তাহলে এখন যদি নমুনা ক্ষেত্রটা লিখি আমরা, তাহলে নমুনা ক্ষেত্রটা কি হবে? নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র, তাহলে নমুনা ক্ষেত্রটি কি হবে? নমুনা ক্ষেত্রটি হবে হচ্ছে, দেখো এই হেডটা আমরা কিভাবে পাইছি, হেড হেড, তাহলে এই নমুনা ক্ষেত্র পাইছি হেড হেড। তারপর এই টেলটা কিভাবে পাইছি, হেড টেল। তারপরে এই হেডটা কিভাবে পাইছি, টেল হেড, টেল হেড। তারপরে এই হেডটা, এই টেলটা কিভাবে পাইছি, টেল টেল। তাইলে এই হচ্ছে কি আমাদের নমুনা ক্ষেত্র, তার মানে এখানে নমুনা ক্ষেত্র হচ্ছে চারটি, তাহলে নমুনা ক্ষেত্র শেষ। এরপরে বলছে হেড হেড আসার সম্ভাবনা কত, তাহলে আমরা দেখো হেড হেড আছে কয়টাতে, এই একটাতে হেড হেড আছে, তার মানে লিখবো পি, পি মানে হচ্ছে কি, এখানে পি লিখতে হয়, না লিখলেও সমস্যা নেই, সুতরাং দিলে হয়। তাহলে এখানে লিখবো পি মানে হচ্ছে আমাদের সম্ভাবনা, পি মানে হচ্ছে প্রবাবিলিটি, তাহলে প্রবাবিলিটি মানে সম্ভাবনা, পি কিসের সম্ভাবনা, হেড হেড আসার সম্ভাবনা, আসার সম্ভাবনা।
সম্ভাবনা সমান সমান হচ্ছে নিচে হচ্ছে 4 আর উপরে হচ্ছে আমরা কত দিব এখানে একটা, তার মানে হচ্ছে 1, তাহলে 1/4, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর দেখো এখানে আছে হচ্ছে বরিশাল বোর্ড 24-এ একই রকমের ধরনের প্রশ্ন, একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে একই ফলাফল আসার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে মুদ্রাটা আমরা দুইবার নিক্ষেপ করব, সেম ভাবে প্রবাবিলিটি থাকবে, নমুনা ক্ষেত্র থাকবে। তো এখানে হচ্ছে কি বলছে যে আমাদের একই ফলাফল, একই ফলাফল মানে কি দুইটাতেই আমার হেড আসলে হচ্ছে আমার একই ফলাফল, কারণ এটাতেও হেড, এটাতেও হেড, এটাতেও টেল, এটাতেও, তার মানে কি দুইটাতে আমার একই জিনিস আসতেছে, তার মানে এটাই হচ্ছে আমার মুদ্রায় একই ফলাফল। তার মানে একই ফলাফল আছে কয়টা, একটা দুইটা আছে। তার মানে হচ্ছে আমরা লিখবো পি লিখে মানে সম্ভাবনা Probability, তার মানে হচ্ছে কি লিখবো এখানে একই মুদ্রায় একই ফলাফল, মুদ্রায় একই ফলাফল। তাহলে একই ফলাফল কয়টা আছে আমাদের মোট হচ্ছে চারটা, চারটার ভিতরে দুইটা, কাটাকাটি গেলে 1 আর হচ্ছে 2, এটাই অ্যান্সার।